আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম All Jobs Circular চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে বিভিন্ন চাকরির পরীক্ষায় আবেদন করার জন্য ছবি এবং সিগনেচার বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোর যাওয়ার পর সার্চ বারে গিয়ে image size লিখে সার্চ করবে। সার্চ করার পর উপরে যে অ্যাপসটি আসবে সেইটিকে আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল করার পর ওপেন বাটনে ক্লিক করলে সরাসরি অ্যাপসের মধ্যে নিয়ে যাবে। অ্যাপসের মধ্যে প্রবেশ করার পর উপরে বাম পাশে যে গ্যালারি অপশনটি আছে সেটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর গ্যালারিতে থাকা আপনার পছন্দ মতো ছবি সিলেক্ট করে নেবেন। ছবি সিলেক্ট করা হয়ে গেলে ওয়েট যে অপশনটি আছে সেটাতে থ্রি হান্ড্রেড লিখে দিবেন এবং এবং হাইট অপশনটিতে একইভাবে থ্রি হান্ড্রেড লিখে দিবেন। লেখা হয়ে গেলে ছবিটি আপনার সুবিধা মতো ওপর নিচ করে ভালোভাবে বসিয়ে নেবেন। ছবিটি বসানো হয়ে গেলে নিচে বাম পাশে যে ডাউনলোড আইকনটি আছে সেটাতে ক্লিক করে ছবিটি ডাউনলোড করে নেবেন। ছবিটি সরাসরি আপনার গ্যালারিতে চলে যাবে। ঠিক একই নিয়মে আপনি সিগনেচার বানিয়ে নিতে পারেন।